হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনই তোমাদের আমি বলি যে আমি আল্পনা করি আল্পনা করি, কিন্তু শেয়ার করা হয় না। কি করি না করি সেটা তো তোমাদের একটু দেখিয়ে দিই, কীভাবে করি সেটা শেয়ার করা হয় না, কিন্তু কি করে শ্যুট করি সেটা দেখিয়েছি। এইবার দেখাচ্ছি কীভাবে আঁকি। দেখো, আমি একটা মানে সরু তুলি নিয়েছি, আর ওইটা হচ্ছে ফেব্রিক কালার। ফেব্রিক কালার দিয়ে ওই ব্ল্যাক পেপারের ওপর, এইটা ব্ল্যাক ড্রয়িং শিট, এটা একটু মোটা পেপারটা, এর ওপরে ধীরে ধীরে আমি খুব আস্তে আস্তে আঁকার চেষ্টা করি। তবে আগের থেকেই ভেবে রাখি কোনটাতে কি আঁকবো। তো আজকে এই চ্যানেলের জন্য আমি একটা মন থেকে আল্পনা করেই ফেললাম। তো যাই হোক, তোমাদেরকে ভাব বলি যে শেয়ার করব করব, আজকে ভাবলাম কি যে একটা এক্সট্রা আল্পনা করি, এইটা তোমাদের একটু দেখিয়ে দেবো কি করে করি। দেখো, খুব সাবধানে তুলিটা ব্যবহার করি, যেহেতু এটা পেন না তাই জন্য আমার একটু ব্যালেন্সের অসুবিধা হয়। আর আমার দেখো ওই যেটাকে বলে লিটল ফিঙ্গার, কেড়ে আঙুল যেটাকে বলে, সেইটা যেহেতু স্টিল হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, সেই কারণে ব্যালেন্সটা খুব কষ্ট হয় নিতে। তবুও আমি যেহেতু এটা আমার আল্পনাটা করা ছোট থেকেই একটা নেশার মধ্যেই পড়ে যায়, সব কিছুতেই আল্পনা আঁকি, গান শুনেও আমি আল্পনা আঁকি, মানে আঁকতাম। সেই কারণে আর হঠাৎই মনে পড়লো যে আরে আমি তো আল্পনা দেখাতে পারি সবাইকে, আমি যেহেতু পারি। আর দেখি না কে কী আল্পনা করেছে, তাদেরটা দেখি, তাদেরটাও নকল করে ফেলবো। আর আমি আমার একটু মানে যা দেখবো সেটা আমি করতে পারি আল্পনা। আর আল্পনা যেহেতু আমার ভালো লাগে, কোনো কিছু যেটা যার যেটা ভালো লাগবে তার কিন্তু সেটা দেখলেই করতে ইচ্ছা করবে। তো দেখো, যারা সাজতে ভালোবাসো তারা নিশ্চয়ই কে কীভাবে সেজেছে, কার কী মেকআপ, এগুলো তো নিশ্চয়ই তারা দেখে আবার নকল করার চেষ্টা করো না। আবার কেউ আবার মন থেকেও করো, মন থেকেও করা যায়। আবার কারোরটা দেখেও মনে হয় যে ও এত সুন্দর করেছে, আমি একটু করে দেখি। কেউ একটা পোশাক পরতে যারা ভালোবাসো, যারা আবার খাবার খেতে ভালোবাসো, এক একজনের এক একটা শখ থাকে। তো আমার তো আল্পনা ছোটোবেলা থেকেই আমি অনেক বকা খেয়েছি জানো তো, বইয়ের মধ্যে, তোমাদের এর আগে মনে হয় জানিয়েছিলাম, বইয়ের মধ্যেও না আমি আল্পনা এঁকে রাখতাম। আমার বাবা খুব বকতো, বলতো বইয়ের মধ্যে তুই আল্পনা করে রেখেছিস, তা এটা দেখতে ভালো লাগছে। আমার ওটা পড়তে বসে একটা জায়গায় আল্পনা আঁকবো, তারপরে পড়াটা মুখস্থ হবে, এইরকম।
আর আমি আগে না ওই কারোর মুখ দেখে সেটা নকল করার চেষ্টা, আমি কোনোদিন কিন্তু ড্রয়িং শিখিনি। আমি কারো ধরো কেউ বসে আছে আমার সামনে, সেই ছবিটা আমি পেন দিয়ে বসে বসে আঁকার চেষ্টা করতাম। এটা আমার মানে খুব ভালোবাসা বলতে পারো। ভেবেছিলাম যে আল্প মানে ড্রয়িং শিখবো, তা শেখা হয়নি। তবুও যার যেটা ভালো লাগে তার এমনিতেই চলে আসে না। তা আমি ওইগুলো আঁকতাম, সব জায়গায় এঁকে রাখতাম বলে অনেক বকাও খেয়েছি। তা আমি হঠাৎই মনে পড়লো যে আমি যদি তোমাদের আল্পনার চ্যানেল একটা খুলে দেখাতে পারি, তবে আমার আল্পনার চ্যানেল তো এইখানে তো নেই, আর একটা আছে, সে সেটা তোমাদের আমি দেখ মানে লিঙ্কটা দিয়ে দিয়েছিলাম আর আগে। এই আল্পনাটার শেষে ডেসক্রিপশান বক্সেও আমি দিয়ে দেবো, সেখানে গিয়েও দেখতে পারবা। কত সময় লক্ষ্মী পুজোর সময় যে আল্পনা মনে হয় না যে ঝট করে কি আঁকবো, মায়ের কাছে একটু সুন্দর করে আল্পনা এঁকে দেবো, নিজেরও মনটা ভালো থাকবে, আর সুন্দর করে সাজালে ঘরটাও দেখতে সুন্দর লাগবে, মা লক্ষ্মীও একটু ইয়ে সন্তুষ্ট হবে। মা লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোর সময় একটু আল্পনা তো আঁকতেই হয়। তখন মনেই হয় না যে কি আঁকবো না আঁকবো, হঠাৎ করে কিছু মনে আসে না। দেখবা যে কাজটা হঠাৎ করে খুব চাপে এসে যায় সে কাজটা ঠিক মনে আসে না, কিন্তু একটা যদি তুমি ভিডিও দেখো বা কারোর কারোর কথা শোনো, তখন মনে হবে যে না আরে এটা তো কি দারুণ লাগছে, এইটা এঁকে দিলে তো খুব ভালো হয়, খুব ভালো লাগবে, আর আমার ছোট জায়গা আছে, এটা খুব ছোট্টর মধ্যে খুব ভালো। আর আমি না প্রথম প্রথম না খুব বড় আল্পনা দেখানোর চেষ্টা করছি না, খুব ছোট্টর মধ্যে যেগুলো বর্ডার আল্পনা, ডোরের মানে যে দরজার সামনে যে আল্পনাগুলো সেগুলো দেখানো, রাউন্ড আল্পনাও আছে অনেক, যা কিছু দেখবো আমি মোটামুটি তোমাদের সবই করে দেখাতে পারবো, মন থেকেও কিছু করব। দেখবা তোমরা আমার আল্পনা চ্যানেলে গিয়ে যার যেটা প্রয়োজন সে সেটা বেছে নিবা। তবে আল্পনাই থাকবে এই চ্যানেলটায়, মানে এই চ্যানেলে না, আমার সেই চ্যানেলটাই, এটা ভুল বললাম, আমি এই চ্যানেলে এইটাই নিয়ে আসলাম কারণ তোমরা তোমাদের আমি দেখাবো বলেও দেখানো হয় না, কিন্তু সেটা ঠিক না। তাই জন্য আমি ভাবলাম, আমাকে আমার মেয়ে বললো মা তুমি এই আজকে একটা এক্সট্রা আল্পনা করো, তা আমি বললাম ঠিক আছে, এই একটা চ্যানেলের জিনিস আর একটা চ্যানেলে তো দেখানো যায় না, তাই জন্য এইটার জন্য আমি এটা করেই দেখি। আর ব্লগ ভিডিওতে না সব কিছুই মোটামুটি দেখানো যায়। তো যাই হোক, তোমরা আমাকে বলবা যে কীরকম হলো। আর আমি খুব সিম্পলের মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করছি যাতে তোমরাও এটা করতে পারো, কখনো কাজে লেগে যায়। দেখতে দেখতে খুব গরম পড়ে গেল, দেখো ঘরে খুব জোরে পাখা চলছে, তাই জন্য আমার আল্পনা পেপারটা বারবার উড়ে যাচ্ছে। আমি কি করে আটকাবো ঠিক করতে পারছি না, কিন্তু তোমাদের দেখাতেও হবে। ওদিকে রূপসা আমার পাশেই আছে, সেও পাখা ছাড়া থাকতে পারবে না, সেই কারণে আমি পাখাটাও বন্ধ করতে পারছি না। যদিও আমার রঙের একটু অসুবিধা হয় অনেক সময় না, আমার রঙটা শুকিয়ে যায়, তুলিটা শুকিয়ে যায়, আবার ভিজিয়ে নিই।
তো এইভাবেই আস্তে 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 ছোট্ট ছোট্ট করে আমি আল্পনা আমার আল্পনার চ্যানেলে দেখাই। তো আমি এই পেপারগুলো না ছোট ছোট করে কেটে নিই, তাতে আমার সুবিধা হয় কি যে তাহলে পেপার নষ্ট হয় না। এইটুকুর মধ্যে এইটুকু দেখাবো, একটা পেপার আস্তে আস্তে কেটে নিলে এটা ডোর আল্পনা, এটা রাউন্ড আল্পনা, এইভাবে। তো স্কেলটা দিয়ে আমি রাখলাম কারণ উড়ে যাবে। তো ধীরে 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 দেখো আমি না আল্পনার মধ্যে এবার একটু একটু কালার দিচ্ছি। কিন্তু তোমরা যখন মেঝেতে করবে তখন তো ওই সাদা এলামাটির মধ্যে তো কালার দেওয়া যাবে না। হ্যাঁ, একটুখানি লাল রং দেওয়া যায়, লাল ওই আলতা টালতার মতন কিছু হলে সেটা লাল হোক গোলাপি করা যায়, এইটুকু করা যায়। আর যারা এই পেন্ট দিয়ে করো বা এই রকম ফেব্রিক দিয়ে করো তাদের তো হবেই সুন্দর, তো ফেব্রিক দিয়েও করতে পারো। আর আমি ফেব্রিক দিয়ে আমার লক্ষ্মী ঠাকুরের কাছে এবার করেছিলাম, পরে আবার একটু ঘষা দিলে মেঝে থেকে উঠে যায়, আর এলামাটিতে তার সঙ্গে সঙ্গে উঠে যায়। কিন্তু লক্ষ্মীর কাছে আমি চালের বাটার আল্পনাই দিই, আর গোবিন্দভোগ আতপ চালের বাটা দিয়ে ওইটাই লক্ষ্মীর পিঁড়িতে ওটাই থাকে। তো এখানে যেহেতু আমার পিঙ্ক কালারটা নেই, ডিপ পিঙ্ক আছে, সেই সেই জন্য আমি ইয়েলো কালার ইউজ করছি। তোমরা এটা যদি ভালো লাগে যদি করো তাহলে পিঙ্ক কালার দিলে আর ডিপ পিঙ্ক দিয়ে একটু বর্ডার দিলে খুব ভালো লাগবে। তো আমি তোমাদের এটা বোঝানোর জন্য এই কালারটা দিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো কেমন হলো আর কে কোথা থেকে দেখছো সেটা বলো। একটা তো লাইক দিতেই পারো না। আমি কত একটা যারা না এই ভিডিও করে তারা সারাদিন প্রচুর পরিশ্রম করে, এডিটিং করতে যে এত কষ্ট হয়, তার মধ্যে মিউজিক লাগানো, সেটা ঠিকঠাক এসছে কি না, ক্যামেরাটা সোজা হয়েছে কি না, অনেক কিছু ব্যাপার আছে। সেই কারণে তোমাদের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিও দেখছো বা দেখো তারা প্লিজ একটা লাইক দিও, আর কোথা থেকে দেখছো এইটুকু লিখো। ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে সেটা না লিখলেও কোথা থেকে দেখছো সেই জায়গার নাম লিখে জানিও, আর একটা লাইক দিও যদি ভালো লাগে। তো এইটুকু আশা করতেই পারি না বলো, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, কীরকম হলো না হলো ভিডিওটা সেটাও আমাকে বলো। তো যাই হোক বন্ধুরা, ধীরে ধীরে আমার দেখো কালার হয়েই এলো, কিন্তু এইটা এই কালারটা দিলে অতটা ভালো লাগবে না আমার মনে হয়। এটা পিঙ্ক কালার কিংবা অরেঞ্জ কালার দিলে খুব ভালো লাগতো। তো যেহেতু আমার ওই কালারগুলো নেই আমার কাছে, সেহেতু আমি এই ইয়েলো কালারটা দিয়ে তোমাদের বোঝাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর কেমন হলো না হলো আমাকে একটু জানিও।
রে নো র না র Na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na ah dim dum da na da dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na na dim dum da na dim dum da na dim dum da na na.
তো বন্ধুরা, তোমরাই বলো এই আল্পনাটা কেমন হলো। আমি তোমাদের ডাইরেক্ট দেখালাম কিভাবে করছি, আর এই এই আল্পনাটা আর আমি ওই চ্যানেলে দিতে পারবো না, তা এই ভিডিওটা এই চ্যানেলের জন্যই আমি আবার নতুন করে বানালাম। তোমরাই বলো এটা কেমন হয়েছে। তবে খুব সিম্পলের মধ্যে দেখালাম, যেহেতু ওই চ্যানেলটা আমার পুরোই আল্পনা চ্যানেল, তাই জন্য ওখানে তোমরা গিয়ে দেখো, ডেসক্রিপশান বক্সে তোমাদের সেটা লিঙ্কটা দিয়ে দেবো। তো এখন দেখো সূর্যের আলো থাকতে থাকতে আমাকে সব কিছু শেষ করতে হবে, ওই জন্য তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম না, আমার আদার্স কাজগুলো এখনও হয়নি। তো তোমরা সাথে থেকো।